ভুলে যাওয়া যে কোনো সিমের নাম্বার আপনি জাস্ট মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইল ফোন থেকেই আপনি এটা বের করে ফেলতে পারবেন। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। অনেক সময় যেটা হয়ে থাকে, আমাদের মোবাইল ফোনে যে সিম থাকে সিমের নাম্বারগুলো আমরা ভুলে যাই। বাংলালিংক, এয়ারটেল, রবি, জিপি, টেলিটক, মানে আপনি যেই সিম ব্যবহার করেন না কেন, আপনি যদি আপনার সিমের নাম্বারটা ভুলে যেয়ে থাকেন তাহলে আপনি জাস্ট মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি আপনার মোবাইল ফোন থেকে আপনি এটা বের করতে পারবেন। তো কীভাবে আপনি এটা পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার ভুলে যাওয়া সিমের নাম্বার আপনি বের করে ফেলবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাকে এখান থেকে একটা কোড ডায়াল করতে হবে। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে জিপি, এয়ারটেল এবং রবি, মানে গ্রামীণ ফোন এবং হচ্ছে এয়ারটেল এবং রবি, এই তিনটা সিমের হচ্ছে আপনার যে নাম্বার, যে চেকিং কোডটা কিন্তু সেম। আপনি এখান থেকে ডায়াল করবেন স্টার টু হ্যাশ। আবারও বলি, দেখেন এখান থেকে আপনি জিপি, এয়ারটেল এবং রবি সিম, এই তিনটা সিমে হচ্ছে সেম হচ্ছে কোড। আপনি ডায়াল করবেন স্টার টু হ্যাশ, তাহলে কিন্তু আপনি পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি জানতে পারবেন যে হচ্ছে আপনার জিপি সিমের নাম্বার বা এয়ারটেল সিমের নাম্বার বা রবি সিমের নাম্বার কিন্তু আপনি বের করে ফেলতে পারবেন। যেমন আমি দেখেন এখান থেকে আমি এটা ডায়াল করলাম, তারপরে এখান থেকে আমি একটা কোড ডায়াল করার পরে কল করলাম। কল করার সাথে সাথে এরকম একটা অপশন চলে আসতেছে। আসার পরে পাঁচ সেকেন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা দেখেন এখান থেকে আমার এয়ারটেল যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু এখান থেকে শো করতেছে, অর্থাৎ আমার এয়ারটেল সিম থেকে এটা আমি ডায়াল করেছি। এভাবে খুব সহজে আপনি জিপি, এয়ারটেল এবং রবি সিম থেকে করতে পারবেন। আবার আপনি যদি বাংলালিংক সিমে যদি আপনি নাম্বার যদি আপনি চেক করে বের করতে চান তাহলে আপনাকে ডায়াল করতে হবে কোডটা এবার একটু ভিন্ন, star five double one hash. আবারও বলি দেখেন, এটা হচ্ছে বাংলালিংক সিমের জন্য star five double one hash. এটা আপনি বাংলালিংক সিম থেকে যদি ডায়াল করেন তাহলে আপনার বাংলালিংক সিমের নাম্বারটা কিন্তু আপনি বের করতে পারবেন। আবার আপনি যদি হচ্ছে আপনার যে টেলিটক সিমের যদি নাম্বার আপনি বের করতে চান তাহলে আপনি এখান থেকে আপনি যেটা করতে হবে, এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে স্টার আর ডবল ফাইভ ওয়ান হ্যাশ। দেখেন এখান থেকে লেখা আছে star double five one hash. এটা হচ্ছে টেলিটক সিমের ক্ষেত্রে যদি আপনি এটা ডায়াল করেন তাহলে টেলিটক সিমের নাম্বারটা আপনি দেখতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি জাস্ট মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার যে কোনো ভুলে যাওয়া সিমের নাম্বারটা আপনি খুব সহজেই কিন্তু আপনি এভাবে ডায়াল কলের মাধ্যমে কিন্তু আপনি ডায়াল করে আপনি বের করে ফেলতে পারবেন।